আপনি ভাবুন তো, এই ছাত্ররা কিছুদিন আগে নবান্ন অভিযানে গেছিল, বিজেপির কিছু ছাত্ররা, তারাও ডেপুটেশন দিতে গেছিল, তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে গেছিল।
ব্যারিকেড ঠেলে ঠেলি আর মন্ত্রীর উপরে হাত একই জিনিস হলো।
আপনি নবান্ন ভাঙতে গেছিলেন মশাই, আপনারা নবান্ন ভাঙতে গেছিলেন মশাই, নবান্ন ভাঙতে গেছিলেন মশাই।
ব্যারিকেড ঠেলে প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় নবান্ন অভিযান মানে হচ্ছে নবান্ন পৌঁছানো, সেই জায়গায় এটার সঙ্গে এটা ডিফাই করা যায় যে মন্ত্রীর গায়ে হাত তুলবেন, বলবেন ইট আনছি।
আর আরেকটা কথা, ইট ইট তো আপনারাও ছুঁড়েছিলেন নবান্নেতে।
আচ্ছা, ইটের ব্যাপারটা একটু বলুন না, ইট একটা ফুটেজ দেখাতে পারবেন?
কত কতগুলো কতগুলো ভিডিও দেখাবো, কতগুলো ভিডিও দেখাবো, পুলিশ পুলিশ কত কতগুলো।
ঋতব্রতদা সামনে আছেন, আপনি বলুন আপনি কতবার খবর করেছেন? যদি এটা হতো আপনি খবর করতেন না যে বিজেপির ছাত্ররা, বা আমি জানি না, সত্যি কথা বলতে ভারতীয় জনতা পার্টির কোনো ছাত্র সংগঠন নেই, abp যদি হয়ে থাকে
হ্যাঁ, আমি আমি আমার কানকে আমি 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 কতগুলো পুলিশ হসপিটালে ভর্তি ছিল বলুন ঋতদা, আপনার যদি মনে
না, আমি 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 আমি
হয়নি।
থাকে, আপনার যদি মনে থাকে আপনি আপনি এটা বলুন যে সেদিন কোনো পুলিশ মাথা ফেটে হসপিটালে সেদিন ভর্তি ছিল হ্যাঁ কিনা।
অনুভব, হ্যাঁ,
ওনার ড্রাইভার অব্দি মেনে নিয়েছেন যে ওই ঘটনাটি ওখানে ঘটেছিল। তারপরে দেবাংশুর মতো এত বড় বিজ্ঞ একজন মানুষ, তার কোনো অহংকার নেই, মানে নাসা সায়েন্টিস্ট, যেভাবে আমি দেখলাম ফেসবুকে যেভাবে বাটি থালা কাঁসা কাঁসা ভাষা নিয়ে বসে গেছিল একসাথে, দিয়ে ফেসবুকে বেশ বিশ্লেষণ করছিল এই ঘটনাকে, নাসার সায়েন্টিস্টরা অব্দি আতঙ্কে আছে তাদের চাকরি না চলে যায়। যেখানে স্বয়ং শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন যে এই একটা ঘটনা, এরকম একটি ঘটনা ঘটে গেছে, তারপরে দেবাংশুকে বিশ্বাস করবো না শিক্ষামন্ত্রীকে বিশ্বাস করবো? তাহলে আপনারা বলে দিন, দেবাংশু তৃণমূলের বড় নেতা নাকি শিক্ষামন্ত্রী তৃণমূলের বড় নেতা? দুজনের মধ্যে কেউ একজন মিথ্যা কথা বলছেন, কে মিথ্যা কথা বলছেন সেটা দেবাংশুরা পরিষ্কার করে দিক।
নরমে গরমে অপারেশন চলছে, সত্যি কি তাই? আমি প্রথমেই চলে যাব অনুভবের কাছে। anubhab maiti, আপনি দেখলেন দেবাংশু ভট্টাচার্য সাংবাদিক সম্মেলন, বিশেষ করে স্ন্যাপশট নেওয়া হয়েছে যে জায়গা থেকে বলা হচ্ছে তার ভিডিওটা কোথায়, এবং এই যে স্ন্যাপশটটা নেওয়া হয়েছে এটাই একটা হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে যাদবপুরের অস্ত্র, এবং সেই মূল অস্ত্র ব্রহ্মাস্ত্রকে নস্যাৎ করে দিতে চাইলেন দেবাংশু ভট্টাচার্য।
হ্যাঁ, দেবাংশু ভট্টাচার্য অনেক কথা বললেন, তার অনেক কথাতে আমি একমত হতে পারি। যেমন বললেন যে এসএফআই বিরোধী কিছু পোস্ট করতো ইন্দ্রা ইন্দ্রানুজ বলে ছেলেটি, মাওবাদকে নিয়ে কথা বলতেন, মাওবাদে বিশ্বাস করতেন ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
তারপরেও কেন এসএফআই বা অন্যান্য বামপন্থা সংগঠন তারা কেন পাশে দাঁড়িয়েছেন, কেন মোহাম্মদ সেলিমরা হসপিটালে গিয়ে দেখা করেছেন? সত্যি তো খুব খারাপ করেছেন। যারা একসময় আমাদের এসএফআই নামে বাজে কথা বলতো, খারাপ মন্তব্য করতো, এসএফআই কেন তাদের পক্ষে দাঁড়াবে? এই দেবাংশুকে আমি প্রশ্ন করতে চাই যে বাবুল সুপ্রিয় একবার বলেছিলেন কালীঘাটের টালির চালা ওই চোরেদের পাঠশালা, আজকে সেই বাবুল সুপ্রিয় মুখ্যমন্ত্রী আজকে একজন ক্যাবিনেট মিনিস্টার হয়ে বসে আছেন। আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় যার নেতৃত্বে ওই ছত্রধর মাহাতো বুদ্ধদেব ভট্টাচার্যের গাড়িকে ব্লাস্ট করে দেওয়ার চেষ্টা করেছিলেন, পরে গিয়ে সেই ছত্রধর মাহাতো তৃণমূলের বড় নেতা হয়েছেন। তারপরে কি আমরা একবারও প্রশ্ন করেছি যে কেন মুখ্যমন্ত্রী গিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে দেখা করবেন, সৌজন্য সাক্ষাৎ করবেন? আসলে সৌজন্য কি জিনিস রাজনীতিতে ভুলে গেছে দেবাংশুরা। আমাদের অনেক প্রশ্নে ইন্দ্রান ইন্দ্রানুজের মতো ছেলেদের সাথে মানে মতামত ভিন্ন হতেই পারে, কিন্তু তার যে বলার অধিকার, তার কথা বলার অধিকারকে আমরা বাঁচিয়ে রাখার একটা লড়াই, এটা যে কোনো দলের যে কোনো ভিন্ন মতামতের মানুষের সাথে এটা হতে পারে। আমরা তাদের কথা বলার নৈতিকতাকে বাঁচিয়ে রাখতে চাই। যদি আমাদের তার পছন্দ না হয় তার কথা বলা, তাই বলে কি ওর উপর একটা গাড়ি চালিয়ে দেবো? এইটাকে কি দেবাংশুরা সাপোর্ট করছে? মানে গাড়ি চালানোর ব্যাপারে উপরে গাড়ি চাপিয়ে দেওয়ার বিষয়ে অনেক কথা বললেন, যেখানে শিক্ষামন্ত্রী স্বয়ং তিনি মানছেন যে ওই কাজটা ওনার দ্বারা ভুল, অনিচ্ছাকৃতভাবে হয়েছিল, ওনার ড্রাইভার অব্দি মেনে নিয়েছেন যে ওই ঘটনাটি ওখানে ঘটেছিল। তারপরে দেবাংশুর মতো এত বড় বিজ্ঞ একজন মানুষ, তার কোনো অহংকার নেই, মানে নাসা সায়েন্টিস্ট, যেভাবে আমি দেখলাম ফেসবুকে যেভাবে বাটি থালা কাঁসা কাঁসা ভাষা নিয়ে বসে গেছিল একসাথে, দিয়ে ফেসবুকে বেশ বিশ্লেষণ করছিল এই ঘটনাকে, নাসার সায়েন্টিস্টরা অব্দি আতঙ্কে আছে তাদের চাকরি না চলে যায়। যেখানে স্বয়ং শিক্ষামন্ত্রী বলে দিয়েছেন যে এই একটা ঘটনা, এরকম একটি ঘটনা ঘটে গেছে, তারপরে দেবাংশুকে বিশ্বাস করবো না শিক্ষামন্ত্রীকে বিশ্বাস করবো? তাহলে আপনারা বলে দিন, দেবাংশু তৃণমূলের বড় নেতা নাকি শিক্ষামন্ত্রী তৃণমূলের বড় নেতা? দুজনের মধ্যে কেউ একজন মিথ্যা কথা বলছেন, কে মিথ্যা কথা বলছেন সেটা দেবাংশুরা পরিষ্কার করে দিক।
আমি একবার চলে যাব জয়ের কাছে। জয় মল্লিক, আপনি জানেন মানে ঘুটে পড়ে গোবর হাসে, বা এখন যুদ্ধটা চলছে, আপনারা মজা দেখছেন। jadavpur বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপনারা সহ্য করতে পারেন না, যেমন জেএনইউ ছাত্রছাত্রীদের সহ্য করতে পারেন না, এবং সেকু এবং মাকুদের প্রতি আপনাদের একটা বিদ্বেষ আছে, স্বাভাবিক, সেটাই সাপে নেউলের সম্পর্ক। সেই জায়গায় trinomul congress যে লড়াইটা দিচ্ছে আপনাদের ভালোই লাগছে, কি বলবেন?
প্রথম কথা তো বলবো ঋতদা, যে জায়গাটা নিয়ে কথা হচ্ছে সেটা একটা বিশ্ববিদ্যালয়, সেটা কোনো রেসলিং রিং নয়। এখানে ছাত্রছাত্রীরা একদম ছাত্রছাত্রীদের পড়াশোনার জায়গা।
ভাগ্যিস নয়, কারণ কুস্তিগীরদের যা অবস্থা ছিল, মহিলা কুস্তিগীরদের। হ্যাঁ,
সেই জায়গায় আপনি যদি মনে করেন বা আপনার দর্শক যদি মনে করে কেউ টুকরে টুকরে বলবে যে ভারতকে টুকরে টুকরে বলবে, সেই টুকরে টুকরে গ্যাং যাদেরকে আমি রীতিমতো আজকে অন স্ক্রিনই বলছি অ্যান্টি ন্যাশনাল, তাদেরকে ভারতীয় জনতা পার্টি কেন, সাধারণ মানুষ কোনোদিন তাদের পাশে দাঁড়াবে না, সমর্থন করবে না। তারা ডেপুটেশন দিয়েছে, যেটা ছবিতে আমরা দেখেছি। সে ডেপুটেশন দেওয়ার পরে একটা শিক্ষক হোক বা মন্ত্রী হোক, সে যে কোনো রাজ্যের যে কোনো দলের মন্ত্রী হতে পারে, তার গায়ে হাত তুলতে হবে। এই জায়গাটার যুক্তি কেউ যদি একটু বোঝায়, বা আজকে আমার পাশে প্রাক্তনীয় আছে, উনিও বলবেন যে কোন লজিকে যে দাবি মানা হচ্ছে না সেই জায়গায় গিয়ে যে কোনো দলের মন্ত্রীর গায়ে হাত তুলতে হতে পারে। এক নেক্সট যে ছবি আমরা দেখলাম, অবশ্যই গাড়ি বেরিয়ে যাচ্ছে, সেইখানে অডিও ক্লিপিংয়ে দুটো আওয়াজ আসছে। এক হচ্ছে ইটটা নিয়ে আয়, কাঁচটা ভাঙ, এই ইট কেন দরকার হলো? কাঁচ ভাঙার প্রয়োজনীয়তা কেন?
অনুভব,
হ্যাঁ নমস্কার। আমার বিজেপির বন্ধু উনি অনেকগুলো লজিক খুঁজছিলেন যে ডেপুটেশন মানা হলো, তারপরে কেন ইট ছোঁড়া হলো, তারপরে কেন গায়ে হাত দেওয়া হলো। সত্যি তো খুব খারাপ জিনিস, ছাত্ররা এগুলো করবে মানা যায়? আপনি ভাবুন তো, এই ছাত্ররা কিছুদিন আগে নবান্ন অভিযানে গেছিল, বিজেপির কিছু ছাত্ররা, তারাও ডেপুটেশন দিতে গেছিল, তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে গেছিল। তারপরে আমরা কি কি কাণ্ড দেখেছি, আমরা টিভিতে সব কিছু আমাদের মনে আছে।
মানে আপনি ছাত্র সমাজের কথা বলছেন
ইট ছোঁড়া ছাত্র সমাজ, যারা সবাই জানে, এটা গোটা ভারতবর্ষের যারা টিভিতে দেখেছে তারা সবাই জানে ওই ছাত্র সমাজে এই সৌরভ সৌরভ কী সব নাম ছিল আমার এক্স্যাক্টলি এখন মনে নেই, ওনারা গেছিলেন। তার সাথে বিজেপির কত বড় বড় নেতাদের আমরা কৌস্তভ বাগচি জামা টামা খুলে গেঞ্জি উঁচু করে কি না কি করেছিলেন পুলিশের সাথে। এই ছাত্র সমাজ, যে ছাত্র সমাজের হয়ে এতক্ষণ কথা বলেছিলেন, সেই ছাত্র সমাজ নবান্নকে সেদিন ভাঙতে গেছিলেন, বলেছিলেন মুখ্যমন্ত্রীকে হেলিকপ্টার করে বাংলাদেশে পালাতে হবে, এই মানুষটাই বলেছিলেন।
না না, ব্যারিকেড ঠেলে ঠেলি আর মন্ত্রীর উপরে হাত একই জিনিস হলো।
আপনি নবান্ন ভাঙতে গেছিলেন মশাই, আপনারা নবান্ন ভাঙতে গেছিলেন মশাই, নবান্ন ভাঙতে গেছিলেন মশাই।
ব্যারিকেড ঠেলে প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায় নবান্ন অভিযান মানে হচ্ছে নবান্ন পৌঁছানো, সেই জায়গায় এটার সঙ্গে এটা ডিফাই করা যায় যে মন্ত্রীর গায়ে হাত তুলবেন, বলবেন ইট আনছি।
আর আরেকটা কথা, ইট ইট তো আপনারাও ছুঁড়েছিলেন নবান্নতে।
আচ্ছা, ইটের ব্যাপারটা একটু বলুন না। ইট একটা ফুটেজ দেখাতে পারবেন না।
কত কতগুলো কতগুলো ভিডিও দেখাবো, কতগুলো ভিডিও দেখাবো, পুলিশ পুলিশ কত কতগুলো।
ঋতব্রতদা সামনে আছেন, আপনি বলুন, আপনি কতবার খবর করেছেন? যদি এটা হতো আপনি খবর করতেন না যে বিজেপির ছাত্ররা, বা আমি জানি না, সত্যি কথা বলতে ভারতীয় জনতা পার্টির কোনো ছাত্র সংগঠন নেই, abp যদি হয়ে থাকে
হ্যাঁ আমি আমি আমার কানকে আমি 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 কতগুলো পুলিশ হসপিটালে ভর্তি ছিল বলুন।
না, আমি আমি
ঋতদা, আপনার যদি মনে
ফাইন,
আমি আমি অনুভব, হ্যাঁ
থাকে, আপনার যদি মনে থাকে আপনি আপনি এটা বলুন যে সেদিন কোনো পুলিশ মাথা ফেটে হসপিটালে সেদিন ভর্তি ছিল হ্যাঁ কিনা। আমি একটা যদি মিথ্যা কথা বলে থাকি উনি বলুন।
ছিল ছিল, পুলিশ
না না সে
ছিল সেদিন
আহত
না না
ছিল।
হয়েছে
পয়েন্টই সেটা এখানে
Point is
না, তবে জয়
এটা সেটা ছাত্ররা মেরেছে,
point is the point is
না তবে জয় না
ছাত্ররা মেরেছে।
হ্যাঁ কারা মেরেছে?
তবে জয় আমি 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 সাংবাদিক হিসেবে এই মিথ্যে কথাটা বলতে পারি না, আমি সত্যি বলছি যে এটা আমার বলা সম্ভব নয়।
এবারে এবারে
দু হাজার পাঁচ থেকে দু হাজার এগারো পর্যন্ত আমি বিরোধীদের যে আক্রমণাত্মক ভূমিকায় দেখেছি, দু হাজার এগারোর পর এতটা দশক পেরিয়ে যাওয়ার পর প্রায় পনেরো বছরে সেই আক্রমণাত্মক দেখিনি। দেবাংশু যে প্রশ্নটা বারবার করে তুলেছেন যে এই গোটা ঘটনাতে গোটা ঘটনাতে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি কিছুদিন আগে এসএফআইকে, অর্থাৎ এমনকি বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত সদ্য প্রয়াত মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে বিরূপ মন্তব্য করেছে। তা সত্ত্বেও তা সত্ত্বেও কেন হঠাৎ সবাই এক হয়ে গেল যাদবপুরে? অর্থাৎ যারা এসএফআই, যারা অন্যান্য রাজনৈতিক বিভিন্ন মতাদর্শে বিশ্বাস করে, সবাই এক কাট্টা হলো কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে একবার চলে যাবো অভিনব অনুভবের কাছে।
দেখুন, দেবাংশুকে এই বিষয়ে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ দেবাংশুর সাথে যে কুণাল ঘোষও এইসব বিষয়ে খুব মন্তব্য করছেন, উনিও কিছুদিন আগে সাড়ে তিন বছর জেল খাটার পরে এই কুণাল ঘোষই মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কাপুরুষ বলেছিলেন, তারপরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কথা বলছেন।
দেখুন, কুণালবাবু এখানে নেই, উনার সম্পর্কে না বলাই ভালো।
না, উনি কথাগুলো আমি উনি যেটা বলেছেন এখনো সোশ্যাল মিডিয়াতে খুঁজলে ওগুলো পাওয়া যায়, তো উনি এগুলো বলেছিলেন, তারপরেও তো কুণালবাবু আজকে তৃণমূলের মুখপাত্র হয়ে দেবাংশুদের সাথে বসে আছে?
না, আমি চলে আসি, কারণ kunal ghosh তো ব্যক্তিগতভাবে এখানে নেই, সুতরাং তার সম্পর্কে আমি
তো বুদ্ধদেব ভট্টাচার্য তো ব্যক্তিগতভাবে নেই, তো বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে যদি কেউ বলে থাকে তাই বলে তার কথা বলার অধিকারকে আমি কেন খর্ব করবো? আমার প্রশ্ন হচ্ছে এটাই। আমি যে কথাটা একটু আগে আমি বাবুল সুপ্রিয়কে নিয়েও বললাম, সেই বাবুল সুপ্রিয় তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতেন, কথায় কথায় মমতাজ বেগম বলতেন, আজকে ওনার দলেরই আজকে ক্যাবিনেট মিনিস্টার। তাই এই যুক্তিগুলো দিয়ে আলাদা করে ওই ওকে ফেম দেওয়া আর ছাড়া কিছু নয়।
না, আমি এমনি যাদবপুরের প্রাক্তন হিসেবে জিজ্ঞেস করব।
আমি যে কথাটা আমি যে কথাটা খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্যার খুব সঠিকভাবে বললেন যে ছাত্র সংসদে নির্বাচন হয় না, এতদিন ধরে হচ্ছে না election, তারপরেও প্রত্যেকটা ছাত্রদের কাছ থেকে তিনশো থেকে চারশো টাকা করে ওই ইউনিয়ন ফিজ নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
খুব সঠিকভাবে উনি প্রশ্নটা করলেন, এই টাকাগুলো কোথায় যাচ্ছে এবং কাদের হাতকে শক্ত করছে, কাদের জমিকে শক্ত করছে। এই এর বিরুদ্ধে আজ আট ন বছর ধরে election হচ্ছে না, তারপরে ছাত্ররা প্রতিবাদ করছে। এই প্রতিবাদে আপনি বিভিন্ন ছাত্রদের সংগঠনকে পাবেন, পাবেন না হচ্ছে শুধু দুটো সংগঠনকে, একটা হচ্ছে টিএমসিপি আর একটা হচ্ছে abp. আজকে এবিভিপিরা রাস্তায় এসে প্রতিবাদ করছে, বলুন তো কটা অভিযান এরা বিকাশ ভবনে গিয়ে এই এই বিষয় করেছেন, তারা কোনো ডেপুটেশন দিয়েছেন, কোনো দেখা করেছেন?
এই ডেপুটেশন এই ডেপুটেশনে ছিল এই পয়েন্টটা, এই যে ডেপুটেশনটা দেওয়া হলো এতে ছিল এই পয়েন্টটা
তারপরে হ্যাঁ, ছাত্র সংসদ নির্বাচনের জন্যই তো পয়েন্টটা ছিল, কি জন্য ছিল?
না? এই যে এই যে ফিজ ফিজ ফিজের ব্যাপারটা ছিল কি?
নির্বাচন তো তাই জন্য করা হচ্ছে যে ফিসটা কার কাছে যাচ্ছে, কার কাছে যাচ্ছে।
আপনি এখন পয়েন্টটা তুললেন যে টাকাটা যাচ্ছে কোথায়, কারণ নির্বাচন হচ্ছে না, নির্বাচনের জন্য টাকা নেওয়া হচ্ছে, রাইট? এই বিষয়টা আমি জানতে চাইছি, আপনার ডেপুটেশনে ছিল, আপনার কাছে এই ইনফরমেশন আছে,
হ্যাঁ,
না কিন্তু
বলতে পারবেন?
ডেপুটেশন তো election এর জন্য, যাতে এই টাকাগুলো সঠিক জায়গায় কাজে লাগানো হয়।
বেশ বেশ,
সেই সেই ক্ষেত্রে abp কটা জায়গায় আবেদন করেছে বা কবার পথে নেমেছে, এবিভিপিকে কিন্তু আপনারা খুঁজে পাবেন না।
না, সার্বিকভাবে আপনি এটা সমর্থন করছেন তো যেটা হয়েছে?
দেখুন সিঙ্গুর থেকে যখনই মমতা বন্দ্যোপাধ্যায়, না আমি বলছি, আমি কথাটা আমি শেষ করি, আপনি সিঙ্গুর থেকে ঘটনা থেকে দেখে দেখে আসুন, যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েছে, এই কিন্তু বিজেপির যে ছাত্র সমর্থন, বিজেপির সমর্থন বলুন কিংবা abp, প্রত্যেকে কিন্তু এগিয়ে এসছে। শিক্ষামন্ত্রী যে কাজটা করেছেন নিন্দা করার যোগ্য, তারপরেও ঠিক এবিভিপির এখানে কোন স্বার্থে ওনারা এসেছিলেন আমি বলতে পারি, এখানে আমার যেটা ব্যক্তিগত মতামত, দুটো স্বার্থে, একটা হচ্ছে দুটো স্বার্থ হতে পারে। প্রথমটা হচ্ছে এতদিন ধরে যে মহাকুম্ভ, হিন্দু মুসলিম এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল, সেখান থেকে বেরিয়ে যে এসএফআই কিংবা বাম সংগঠনরা এবারে মাথা তুলে টিভিতে মিডিয়াতে তারা মুখ দেখাতে পারছে এবং abp কিংবা বিজেপির মানুষরা তারা যে সময় দিতে পারছেন না মিডিয়াতে কিংবা মুখ দেখাতে পারছেন না, কোথাও না কোথাও সেটা একটা তাদেরকে পেছন থেকে ধাক্কা দিয়েছে যে সামনে এসে এবারে একটা কারণ কারণ বিনা কারণে লড়তে হবে, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য যে প্রচেষ্টা সিঙ্গুরের সময় হয়েছিল, নন্দীগ্রামের সময় হয়েছিল, আবার এমনকি আরজিকরের ঘটনাতে হয়েছিল, আবার সেইটাকে রিপিট করার জন্য ওরা কিন্তু যাদবপুরের মাটিতে এসে বান্দরামো শুরু করেছে।
বাম নেতা, বাম ছাত্র নেতা, তার বাবা তৃণমূল নেতা, ইকুয়েশনটা না না ইকুয়েশনটা বুঝতে হবে,
না অসুবিধা কি?
মুকুল মুকুল রায়ের ছেলে তো শুভ্রাংশু রায়, আরে কি
কিন্তু
ইকুয়েশনটা বুঝতে হবে।
আবহল কি কথা!
স্বয়ং সোমনাথ চট্টোপাধ্যায়, স্বয়ং সোমনাথ চট্টোপাধ্যায়ের পিতৃদেব তো আপনি জানেন।
সারাদিন না হতেই পারে ইকুয়েশনটা যেটা বারবার বারবার বাম যেটা বলতে চাইছে তৃণমূল বিজেপি, আমি কেন বলছি যে এই ইকুয়েশনটাই হচ্ছে পুরোটা, this is the basis of the equation.
শুভেন্দু অধিকারীর তো গোটা পরিবারের সবাই তো তৃণমূল ছিল, এটা কি লজিক?
সেটা হচ্ছে সারাদিন তৃণমূলের নেতা সে হয়ে তোলাবাজিটা করবে, তার ছেলে বাম হয়ে ওইখানে ক্ল্যারিফিকেশনটা
আমি জানি না উনি শুভেন্দু
না না না, আমার মনে হয়
দেবে।
অধিকারী, আমি জানি না উনি শুভেন্দু
ওকে, আমি বলছি
আমার মনে হয় জয়
অধিকারীর পরিবারকে গালাগাল দিচ্ছেন কিনা,
না, my
জয় আমার
উনি Suvendu
point is, আমার আমি
অনুভব না, জয়
অধিকারীর পরিবারকে গালাগাল
আমি ওটা
আমার মনে হয়
দিচ্ছেন কিনা,
ছেড়েই দিলাম মিতদা,
না, আমার মনে হয় জয় এটা একটা সামন্ততান্ত্রিক চিন্তা ভাবনা, বাবা যে রাজনীতি করবে ছেলে, যেমন মুকুল রায় কোন
ছেড়ে দিলাম
উনি শুভেন্দু অধিকারীকে প্যাঁক দিচ্ছেন আর কিছু না।
রাজনৈতিক না না মুকুল রায় না মুকুল রায় কোন রাজনৈতিক দলে আছেন?
ছেড়ে দিলাম
কারণ উনি এখন অত্যন্ত অসুস্থ, শ্রদ্ধেয় নেতা, উনি কোন রাজনৈতিক দলে আছেন আর উনার ছেলে কোন দলে আছেন? এবং আপনি তো জানেন যে মুকুল রায়ের সে বিখ্যাত কথা যে বিজেপি এবং যে যাহাই বিজেপি তাহাই, আপনি তো শুনেছেন ওটা।
উনিও জানেন না মুকুল রায় কোন দলে আছে।
সুতরাং আমরা এই আলোচনাটা খুব অস্বস্তিকর জায়গায় পৌঁছে যাবে, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার যে
আপনি অর্জুন সিং এর কথা বলুন, কিছুদিন আগে অবধি অর্জুন সিং তার পরিবারের ছেলে, তারা কোন দলে ছিল? তো এই বিষয়গুলো, এগুলো নিয়ে কথা বললে
ঠিক আছে, রাজীব ব্যানার্জিরও গো ব্যাক হয়েছে, সেটাও তো আমরা দেখেছি, চিন্তা নেই।
না না এমনি তো দেখুন বাংলার রাজনীতিতে তো রবি ঠাকুরের একটা কথা খুব ব্যবহার হয়, ফুলে ফুলে ঢলে ঢলে, সে আমি ছেড়ে দিচ্ছি ওই ব্যাপারটা।
আমার আমি ওটা
কিন্তু একটা কথা যে প্রশ্নের উত্তর আমরা খুঁজছি যে সত্যি তো এই এসএফআই এর সঙ্গে যিনি এখন কাঠগড়ায় রয়েছেন তার ফেসবুকে যে পোস্ট করা হয়েছে, এমনকি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুদিনেও তিনি যা পোস্ট করেছেন তাতে অনেকে আহত হয়েছেন, তা সত্ত্বেও এরা এক হয়ে গেল কেন? এই প্রশ্নের উত্তরটা দেবাংশু তুলেছেন, দেবাংশু তুলেছেন দেবাংশু ভট্টাচার্য। অনেকে বলেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে এত আপত্তি, তার কারণ পশ্চিমবাংলার অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক থেকে শুরু করে শিক্ষাকর্মী থেকে শুরু করে এমনকি ছাত্ররা, তারা প্রভাবিত হয় বাইরের রাজনৈতিক দলগুলোর, কোথাও কোথাও তারা রাজনৈতিক দলগুলোর দলদাস থাকে, যেটা বামের সময়ও ছিল, তৃণমূলের সময়ও রয়েছে। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে শিক্ষক থেকে ছাত্রছাত্রীরা অন্য ধারায় অন্য ধারায় বিশ্বাস করতে চান, সেই ঐতিহ্যটাকে ধরে রাখতে চান। সত্যি কি তাই? অনুভব কি বলবেন?
দেখুন, আপনি যেটা বললেন যাদবপুরে ভালো মেধাবী ছাত্ররা পড়ে ইত্যাদি ইত্যাদি, আমি সেগুলোকে দূরে সরে রেখেও অন্যান্য যে কোনো যে কোনো জায়গায় আমি
না, আমি কিন্তু বিশ্বাস করি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং আমি কিন্তু বিশ্বাস করি এমন অনেক অখ্যাতনামা বিশ্ববিদ্যালয় বা কলেজ রয়েছে যেখানে অসাধারণ মেধাবী, মননশীল, নান্দনিক কাজ চলছে।
সঠিকভাবে, তাই এটাকে আলাদা করে বলার কোনো জায়গা নেই মানে, কিন্তু তারপরেও কেন যাদবপুরের সাথে এই ঘটনাটা ঘটে, তার কারণ হচ্ছে যে প্রতিষ্ঠান বিরোধী কথা বলার যে ছাত্ররা যে বলতে পারে সেটা একমাত্র আমরা যাদবপুরেই দেখতে পেরেছি।
ঠিক, হ্যাঁ
এমন নয় যে অন্য কোথাও দেখতে পাই না, তা নয়, কিন্তু যাদবপুরে আমরা এটা বেশি দেখতে পাই। তার কারণ হচ্ছে এখানে বামেরা কিংবা বাম মনস্ক যারা আছেন তারা কিন্তু বুক চিতিয়ে দিনের পর দিন এখানে লড়াই করেন এবং প্রতিষ্ঠান বিরোধী কথা বলতে পারেন। আমাদের
হ্যাঁ, কিন্তু কিন্তু সিপিএম আমলে, বাম আমলে এসএফআই কিন্তু মার খেয়েছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়।
নিশ্চয়ই নিশ্চয়ই
আমি তাই বলতে চাইছি, সেটা বাম আমল হোক তৃণমূল আমল হোক, যাদবপুরে বাইরের বাইরে থেকে এসে গেড়ে বসা একটু শক্ত, অন্য জায়গায় যেটা সহজ।
আমি এক যে যে কথাটা আমি যেটা নিয়ে বলছিলাম যে যাদবপুরে একটা জিনিস যে কারণে মাথা ব্যথা প্রশাসনের বলুন কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের মাথা ব্যথার একটা কারণ হচ্ছে এখানে দিনের পর দিন নির্বাচন সংসদের মানে ছাত্র ইউনিয়ন election না হলেও যে টাকাটা বাম স্টুডেন্টদের মধ্যে থাকে তারা কিন্তু নয় ছয় করে না। আমি একটা এক্সাম্পল দিই, কিছুদিন আগে কে কে এসেছিলেন গুরুদাস কলেজ খুব সম্ভবত, প্রায় পরিকল্পিতভাবে তাকে খুন করে দেওয়া হলো, যেভাবে দুর্নীতিগ্রস্তভাবে টিকিট বিলানো হলো, তারপরে একটা রুমের মধ্যে ওনাকে প্রায় দম বন্ধ করে মেরে ফেলা হলো। এরকম আর কোনো ঘটনা কিন্তু আমরা jadavpur university তে কিন্তু এইসব ঘটনা আমরা দেখতে পাই না। তার কারণ হচ্ছে একমাত্র বাম যেহেতু মনস্ক ছাত্ররা আছেন, এখানে কিন্তু টাকা নয় ছয়ের একটা ব্যাপার এখানে করতে পারে না।
কিন্তু অনেকে বলে jadavpur বিশ্ববিদ্যালয়ে অনেক রকম স্বাধীনতা ভোগ করার জন্য সিসিটিভি ক্যামেরা লাগাতে দেয় না, এটাও তো ঠিক মানা যায় না।
তাই
আবার মানে
সঠিকভাবে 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 না, সিসিটিভির বিষয়ে আমরা অনেক সময় অনেক আন্দোলন দেখেছি, অনেক কথা হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে সিসিটিভিতে আমার কোনো আপত্তি নেই। আমি যদি কোনো অন্যায় কাজ না করি, ভুল না করি, আমার সিসিটিভিতে আপত্তি হওয়ার কোনো কথা নেই, কোনো কারণ নেই। এই বিষয়ে অন্য কার কি মন্তব্য আমি বলতে পারবো না, আমার ব্যক্তিগতভাবে সিসিটিভিতে কোনো আপত্তি নেই।
আমি একবার জয়ের কাছে চলে যাবো। jadavpur বিশ্ববিদ্যালয় হোক, জেএনইউ হোক, এত বড় জাতীয়তাবাদী সনাতনবাদী দল কেন সেখানে প্রবেশ করতে পারছে না?
হ্যাঁ ঋতদা, একটা জিনিস বুঝতে হবে, যদি jadavpur university র কথাই ধরি, বিশ্ববিদ্যালয়ের কথা ধরি, আমরা বাঙালি হয়ে তুমিও নিশ্চয়ই গর্ববোধ করো, কিন্তু আজকে যে ছবিটা তুমি দেখছো, তোমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই গর্ববোধ আর করতে পারবে না, এরপরে বলতে পারবে না এটাই আমাদের jadavpur বিশ্ববিদ্যালয়, এই দেখুন আমাদের ছাত্র, যে কৃতি ছাত্রের কথা তুমি বলছিলে এতদিন। আমি বারবার বলছি আজাদি চাইয়ে, কিসের আজাদি চাইয়ে? আমরা পনেরোই জানি অগস্ট আজাদি, তারপর আবার আজাদি কিসের?
মানে আজাদের
এই
না না, আমার
বিরোধিতা আপনারা?
আজাদি মানে
বক্তব্য হচ্ছে এই আজাদিটা কিসের থেকে কার চাই? এবারে একটু আগে যে কথা হচ্ছিল, আমরা যে ছবিটা দেখছি এটা কার থেকে কার আজাদি চাই ভাই? তুমি সিসিটিভি লাগাতে দেবে না কেন? System of the university, rule of the university. তুমি ছাত্র হয়ে you are not following the rule of the university, কি বলবেন?
অবশ্যই আমার সময় খুব কম।
আমি জাস্ট একটু ছোট কথা বলছি, সেটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গে বামকে যদি জীবিত রাখা বা জিয়ে রাখার কাজ করছে, সেটা হচ্ছে তৃণমূল করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ বিগত নির্বাচনে আমরা একটাই জিনিস দেখেছি, কি করে ভোট কেটে তৃণমূলকে জয়ী করে নিজেরা শূন্য থাকবো, সেই পন্থাই কিন্তু বাম করে এসছে। আজকে ছাত্র সংগঠনগুলো সেই রাস্তাতেই চলছে।
মানে আপনি বলছেন ওই থিওরিটা, বামেদের ভোট বাড়লে বিজেপির ভোট কমবে, বিজেপির ভোট কমলে বামেদের, আপনি ওই থিওরিটা।
অ্যাবসলিউটলি। ভোট কেটে তৃণমূলকে জয়ী করা, তৃণমূলকে মাথায় করে রেখে দেওয়া, কিন্তু নিজেরা শূন্য থাকবে, এটাই হচ্ছে বামেদের প্রিন্সিপাল, তার জন্যই জিয়ে রাখা।
অবশ্যই অবশ্যই আমি আমি।